সকাল সকালে বেরিয়ে পড়েছি টিফিন করার জন্য। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো সবাই জানো আমি দিদি বাড়িতে আছি। ঘুম থেকে উঠতে না উঠতে মুন বললো, চলো মাসি আজ বাড়ি থেকে টিফিন করে আসি। আমি, মুন আর জামাইবু বেরিয়ে পড়েছিলাম। এসেই আমরা চা দিয়ে শুরু করে দিয়েছিলাম। যদিও আমার চায়ের নেশা নেই, তবে মাটির ভাঁড়ে চা খেতে মন্দ লাগে না। আর এদিকে পুচকে দেখো, গরমের জন্য চা খেতে পারছে না বলে পেটে ঢেলে চা খাচ্ছে। এদিকে আমাদের চা খাওয়া প্রায় কমপ্লিট, ও খেতে পারছিল না। এদিকে ওর পাপাকে বলছিল যে মাটির ভাঁড়গুলো বাড়ি নিয়ে যাবে খেলা করার জন্য। আমি ক্যামেরা অন করে রেখেছিলাম বলে ও একটু লজ্জা পাচ্ছিল। তারপরে আমরা ঠিক করতে পারছিলাম না যে আমরা কি খাবো। তারপরে অনেক ভেবেচিন্তে ঠিক করলাম যে আমরা ইডলি খাবো। সামনেই নাকি একটা নতুন ইডলি দোকান খুলেছে, খুব ভালো ইডলি বানায়। আমরা সেখানে গিয়েছিলাম, তিনটে করে ইডলি নিয়েছিলাম। আমি তো খেয়ে দেখলাম, আমার তো খুব একটা ভালো লাগেনি, ওদের নাকি খুব ভালো লেগেছিলো। তারপরে ভেবেছিলাম যে দই বড়া খাবো, কিন্তু ওটা খাওয়ার পর আর আমার কিছু খেতে ইচ্ছে করেনি। তাই আর কি বাড়ির জন্য নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর আমি মুনকে বললাম, তুই একটু হেঁটে আয়, তোর ভিডিও নিচ্ছি। হাঁটছে দেখো। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, কারণ মুনের টিউশন ছিল। তারপর ও এসেই পড়তে বসে গেছে, আর ও পড়াশোনা করুক। আর তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, যারা চ্যানেল নতুন হচ্ছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও। Thanks for watching.